লোকসভা ভোটের আগে মহিলাদের জন্য সুখবর, রান্নার গ্যাসের দাম কমলো একশো টাকা। কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহের সঙ্গে। বিজেন্দ্র, তাহলে রান্নার গ্যাসের দাম, নতুন দাম কবে থেকে কার্যকর হচ্ছে এবং সিলিন্ডার পিছু দাম কত হলো?
দেখো, আজ থেকেই সেটা কার্যকর হয়ে যাবে। এরপর থেকে যারা বুকিং করবেন তারা একশো টাকা কম দিতে হবে তাদেরকে রান্না গ্যাসের সিলিন্ডারের জন্য। এবং প্রধানমন্ত্রী Narendra Modi নিজে টুইট করে জানিয়েছেন আজকে কি যেহেতু আজকে মহিলা দিবস এবং সেই জন্য গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে কি এলপিজি সিলিন্ডারের দাম একশো টাকা থেকে প্রত্যেক সিলিন্ডার পিছু কমানো হবে। এবং তার সঙ্গে সঙ্গে কারণগুলো তিনি বলেছেন কি এইভাবে নারী শক্তিকে তিনি বেনিফিট করতে চাইছেন এবং যারা রান্না গ্যাসে ব্যবহার করেন তারা লাভবান হবেন আর্থিকভাবে, এই কথা প্রধানমন্ত্রীর তরফ থেকে টুইট করে জানানো হয়েছে। এটাও মনে রাখতে হবে, যেটা তুমি বললে কুসুমিতা, কি ইলেকশন আসছে এবং হয়তো পনেরো তারিখের আশেপাশে লোকসভার ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে। তার আগে বিভিন্ন রাজ্যে প্রধানমন্ত্রী যাচ্ছেন, বিভিন্ন প্রকল্পগুলো উদ্বোধন হচ্ছে, শিলান্যাস হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আজকে এই সুখবর প্রধানমন্ত্রী নিজে টুইট করে জানিয়েছেন কি একশো টাকা প্রতি সিলিন্ডার পিছু রান্না গ্যাসের দাম কমানো হচ্ছে। গতকাল ক্যাবিনেট যে সিদ্ধান্ত নিয়েছিল সে কথাও যখন উজ্জ্বলা যোজনা এক বছরের জন্য বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল গতকাল কুসুমিতা, তখনও পীয়ূষ গোয়েল এটাই জানিয়েছিলেন যে যেহেতু আগামীকাল মহিলা দিবস রয়েছে তার আগে দশ কোটি পরিবার যেন বেনিফিটেড হয় সেটার জন্য তিনশো টাকা প্রত্যেক সিলিন্ডার পিছু ভর্তুকি দেয় কেন্দ্রীয় সরকার উজ্জ্বলা যোজনার আন্ডারে। বারোটা সিলিন্ডার বছরে একটা একটা কানেকশনের পেছনে দেওয়া হয়। সেটার জন্যও তারা বলেছিলেন কি এটা মহিলাদের জন্য সুখবর মহিলা দিবসের একদিন আগে। এখন যারা উজ্জ্বলা যোজনার আন্ডারে সিলিন্ডার পাচ্ছিলেন তাদের জন্যও কিন্তু দাম কমবে, একশো টাকা তাদের জন্য কমবে। দিল্লিতে যেমনি পাঁচ ছশো টাকা প্রতি সিলিন্ডার রয়েছে উজ্জ্বলা যোজনাতে, এখন তাদেরকে পাঁচশো টাকা দিতে হবে। যেহেতু একশো টাকা যে আজকে ভর্তুকি অ্যানাউন্স করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi প্রাইস কাট, সেটা কিন্তু অ্যাক্রস the board, মানে যারা উজ্জ্বলা যোজনার আন্ডারে যাচ্ছে তারা তো পাবেনই, বাকি গ্রাহকরাও রয়েছেন যারা রান্না গ্যাস নেন তাদের জন্য একশো টাকার প্রতি সিলিন্ডার পিছু দাম আজ থেকে কমে যাবে।
বিজেন্দ্র, ধন্যবাদ।
কুসুমিতা।
ভোটের আগে আরো বাড়ল কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ। আরও চার শতাংশ ডিএ বৃদ্ধি পেল কেন্দ্রীয় সরকারি কর্মীদের। কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়ে হলো পঞ্চাশ শতাংশ রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে, যার ফলে কেন্দ্রের ফারাক বেড়ে হলো ছত্রিশ শতাংশ। ডিএ বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে শিলমোহর। উপকৃত হবেন যার ফলে প্রায় উনপঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী। ডিএ বাড়ার ফলে উপকৃত হবেন প্রায় আটষট্টি লক্ষ পেনশন ভোগীও। চলতি বছরের পয়লা জানুয়ারি থেকেই কেন্দ্রের পঞ্চাশ শতাংশ হারে ডিএ, মে মাস থেকে চোদ্দ শতাংশ হারে ডিএ পাওয়ার কথা রাজ্য সরকারি কর্মীদের।
मंत्रिमंडल ने केंद्र सरकार के कर्मचारियों को जो देय डीएनएस अलाउंस मिलता है और जो पेंशनर्स हैं जिनको डीएनएस रिलीफ मिलता है, इन दोनों में पहली जनवरी दो हज़ार चौबीस से चार प्रतिशत की वृद्धि करने का निर्णय लिया है। लगभग पचास लाख जो एम्प्लॉइज हैं और लगभग अड़सठ लाख जो पेंशनर्स हैं, इन सबको इसका लाभ होगा और इसका व्यय लगभग बारह हजार आठ सौ अड़सठ करोड़ रुपए केंद्र सरकार के ऊपर रहेगा। अब डीए कुल मिला के पचास प्रतिशत हो गया, छियालीस से बढ़कर चार परसेंट जोड़ के पचास प्रतिशत हो गया। जो हाउस रेंट अलाउंस है वो भी सत्ताईस, अठारह और नौ परसेंट से बढ़ के तीस, बीस और दस प्रतिशत दिया जाएगा। ग्रेचुटी की सीमा अब बीस लाख से बढ़ के पच्चीस लाख कर दी गई है।